আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আবার অনেক দিন পর আপনাদের সামনে চলে এলাম। সবাইকে আমার নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। যদি বন্ধুরা আপনাদের কাছে আমাদের লাইভ ভিডিওটি চলে যাচ্ছে, তো আপনারা সবাই দয়া করে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে কিছু কথা বলার সময়টা চেয়ে নিচ্ছি। যদি আপনারা অনলাইন থাকেন বন্ধুরা, আমার সাথে কথা বলার জন্য ভালোবাসা টানে আপনার আপনাদের ভালোবাসার টানে আমি আবারও চলে এলাম। সবাইকে আমার নমস্কার, সবাইকে আমার শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। সবাই আমরা একসাথে মিলেমিশে, দাদাভাই দিদিভাই সবাই সাথে মিলেমিশে আমরা এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। বন্ধুরা যারা যারা অনলাইন আছেন প্লিজ আমার সাথে যুক্ত হয়ে যান। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। তাই বন্ধুরা আবারও আপনাদের সাথে চলে গল্প করতে চলে এলাম। চলে আসুন, ভালো লাগবে। হ্যালো আমার ইউটিউব ইউটিউব মামা ফ্যামিলি, হ্যালো আমার বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা, যদি আপনারা অনলাইন থাকেন, যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি পৌঁছে, তাহলে আমাদের অনেক ভালো লাগবে, কারণ আপনারা যুক্ত হলে আমরা কথা বলতে অনেক। তো আপনারা যারা যারা যদি কেউ আমাদের ভিডিওটি আপনারা পেয়ে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। শুভ সন্ধ্যায় আপনাদেরকে অনেক ভালোবাসা পাওয়ার জন্য আবারও চলে এলাম আপনাদের সাথে কথা বলতে। যদি আপনারা কিছু মনে না করে চলে আসুন, ছোটো ভাই আপনাদের অপেক্ষায় বসে আছি। হ্যালো আমার ভাই বন্ধু যারা আছেন, প্লিজ যুক্ত হয়ে যান। কথা বললে ভালো লাগে, কথা বলার বাকি, কথা শিখার বাকি, কথা অনেক কথা। দেশ বিদেশের বন্ধুরা যখন আমরা একসাথে মিলেমিশে যাই তখন আমরা কথা অনেক কথা বলি, অনেক ভাই বন্ধুর সাথে দেখা হয়, কথা হয়, এটাই তো ভালোবাসা। তাই বন্ধুরা, আমার প্রিয় দাদাভাই দিদিভাই, যদি আপনারা কেউ আমাদের লাইভ ভিডিওটি পেয়ে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যান। কিছু ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের আবার সামনে চলে এলাম। সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, সবাইকে আমার নমস্কার। হ্যালো আমার প্রিয় দিদিভাই দাদাভাই, দেশ বিদেশের বন্ধুদেরকে যদি কেউ আমার ভিডিওটি পেয়ে থাকেন অবশ্যই যুক্ত হবেন, কারণ আমি অনেক কিছু জানি না, তাই আপনাদের কাছ থেকে কিছু শেখার অনেক বাকি আছে আমার। পরিশ্রম করলে পরিশ্রমের ফলটা মিষ্টি হয়, তাই বন্ধুরা পরিশ্রম কিভাবে করতে হবে সেটাও শেখার অনেক বাকি আছে। কারণ আপনারা যদি সহায়তা করেন অবশ্যই আমি এগোতে পারবো। আপনাদের ভালোবাসা মাথায় রেখে চলবো। অনেকদিন পর আবার চলে এলাম বন্ধুরা আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। হ্যালো আমার প্রিয় ভাই বন্ধু, ইউটিউব চ্যানেলের বন্ধুরা, মিষ্টি বন্ধুরা, অনেক গরম পড়েছে বন্ধুরা, কি বলবো আর।
হ্যালো আমার ভাই বন্ধু, হ্যালো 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 হ্যালো, চলে আসুন, উপরে না বসে চলে আসুন বন্ধুরা, ভালো লাগবে। হ্যালো আমার প্রিয় ভাই বন্ধু, হ্যালো আমার মিষ্টি ভাই, মিষ্টি দাদা, মিষ্টি বন্ধুরা, চলে এসো। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই সত্যি বন্ধুরা। আমরা এমন এক সিস্টেমে চলছি, যেমন দেশ বিদেশের বন্ধুদেরকে নিয়ে আমরা কথা বলতে পারি। অনেক সিস্টেম আরও আগামীতে অনেক সিস্টেম হয়ে যাবে, তাই সিস্টেমটা আমরা নিজেই। Hello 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 বন্ধুরা, আমার কথা শুনতে পাচ্ছেন কি না জানি না, আপনারা উপরে বসে বসে থাকবেন না। হ্যালো আমার প্রিয় ভাই বন্ধু, হ্যালো হ্যালো আমার প্রিয় ভাই বন্ধু, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? Hello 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 দাদা, হ্যালো দাদা ভাই, দাদা ভাই, হ্যালো দাদা ভাই, হ্যালো হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি বন্ধুরা, hello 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 দাদা ভাই, হ্যালো welcome দাদা ভাই, হ্যালো হ্যালো দিদি ভাই, welcome দাদা ভাই, welcome, hello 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 hello. New channel short video. Hello বন্ধুরা, এত ভালোবাসা দিয়েছেন আমাকে, আমি এত ভালোবাসা পেয়েছি কি বলবো আর। আপনারা ভালোবাসা পেয়ে তো আমি অনেক সাবস্ক্রাইবারও পেয়েছি বন্ধুরা, আপনাদের ভালোবাসার কারণ এটাই তো ভালোবাসা। টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, শুধু ভালোবাসাটাই থাকবে বন্ধুরা। এই ভালোবাসায় হয়তো আমরা একদিন বন্ধুদেরকে আমরা মনে রাখতে পারি।
আজ আমি আছি, কাল নেই, কিন্তু ভালোবাসাটা সত্যি থেকে যাবে। হয়তো আমি জানি না, শুনি না, বুঝি না, কিন্তু যতটুকু বন্ধুরা আপনারা আমাকে আশীর্বাদ দিয়েছেন, মনে হচ্ছে এবার আমার স্বপ্ন পূরণ হতে চলেছে আপনাদের কারণ কারণ আমি শর্ট ভিডিওতে অনেক সাবস্ক্রাইবার অর্জন করেছি, আরও কিছু বাকি আছে বন্ধুরা, সেটা আপনাদের থেকেই আমি পাবো, সেটাই আমি বিশ্বাস করি। বন্ধুরা, কথা বললে ভালো লাগে, কথা বললে চিন্তা দূর হয়ে যায়, কারণ চিন্তা করলে চিন্তা রোগের ওষুধ পাওয়া যায় না। তাই বন্ধুরা চলে আসুন, আমরা কি করব আর, সংসারের জ্বালা অনেক জ্বালা, অনেক টেনশনে অনেক দিদিভাই দাদাভাই হয়তো থাকতে পারেন, অনেকেই ভিডিও নিয়ে নিয়ে বিজি, অনেকেই মোবাইল নিয়ে বিজি। এটাই হচ্ছে আমাদের সিস্টেম। বন্ধুরা, আমরা এক ঘরে যদি চারজন ফ্যামিলির মানুষ থাকি, চারজনের কাছে মোবাইল, কারোর সঙ্গে কারোর কথা নেই, বার্তা নেই, মোবাইল টিপাটিপি করে সময় চলে যাচ্ছে। তো বন্ধুরা, যদি আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, হয়তো আমার জীবনটা ধন্য হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আগে আমরা সবাই মিলে খেলাধুলা করতাম, তিনটা চারটা বাজলেই আমরা খেলাতে চলে যেতাম। আর এখন দেখুন মোবাইল নিয়ে ব্যস্ত, কার কি খেলা, খেলার কোথায়? কি সুন্দর সিস্টেমটা ছিল আমাদের। বেলা দুটা বাজলেই আমরা চলে যেতাম ফুটবল খেলাতে, এখন আর ফুটবল খেলা দেখাই যায় না। ও দেশ বিদেশের বন্ধুরা আসবে, খেলা খেলবে, আমরা দেখে নেব, এটাই সত্যি। কি সুন্দর গ্রামের মধ্যে খেলা হতো, কত রকমের খেলা হতো, সেগুলো আর আমরা এখন দেখতে পাই না। সিস্টেমটা একবারে বদলে গেছে না বলুন তো আপনারা? কত ভালো লাগতো, মিষ্টি বন্ধুদেরকে নিয়ে কথা বলতাম, একসঙ্গে খেলতাম, একসঙ্গে বসতাম, কত ভালো লাগতো। আর এখন তিন বন্ধু একান্ন হলে, চার বন্ধু এক জায়গায় হলে আর কথা হয় না বন্ধুরা, মোবাইল নিয়ে টিপাটিপি। এটাই তো ভালোবাসা বন্ধুরা।
বন্ধুরা হয়তো মনে করছেন ওর ভিডিওতে গিয়ে আমি কেন লাইক করব, কমেন্ট করব, সেটাই আপনাদেরই ভালো, আমারও ভালো। আমিও লাইক কমেন্ট করি, কারণ অনেক শিকার বাকি আছে, শিখেও নেই। কারণ কমেন্ট করলে কিছু যায় আসে না, নেট তো আমরা এমনিতেই ভরতে পারি। একজনের ভিডিওতে গিয়ে কমেন্ট করলে কিছু যায় আসবে না, হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট নেট চলে যাবে, কিন্তু কথা বলে কথা শুনলে আমরা অনেকেই ভালোবাসি। আগে আমরা দিদারা মারা কি সুন্দর গল্প বলতেন, আমরা শুনতাম, আর এখন এইগুলো নেই বন্ধুরা, মোবাইল নিয়ে আমরা ব্যস্ত। আজকালকার বাচ্চারা দেখুন, মোবাইল কিন্তু এমন একটা জিনিস, ভালো করলে ভালো হয়, সেটাও ভালো। কেন মোবাইল দিয়েছে আমাদের জরুরি কাজ করার জন্য, ভিডিও বানানোর জন্য। কিন্তু এখন আর ছেলেরা সাত বছর আট বছর হলেই মোবাইল হাতে নিয়ে কি অবস্থা বন্ধুরা, কি বলবো আর। আমি নিজে ঠিক হলে সবাই ঠিক, আমি ঠিক না থাকলে কিছুই ঠিক হবে না বন্ধুরা। শুনতে পাচ্ছেন তো কমেন্টে করুন, ভালো লাগবে, আমারও কথা বলতে ভালো লাগবে। আপনাদের আশীর্বাদ পেয়েছি বলে আমি আবারও চলে এলাম। মনে করি রোজ লাইভ করব, কিন্তু সংসারের জ্বালায় করতে পারি না। সংসারের জ্বালা অনেক জ্বালা, সকাল হলেই বেরোতে হয়। এই পেটের জ্বালা, পেট না থাকলে বন্ধুরা আমরা কি না করতে পারতাম, কিন্তু পেটের জ্বালায় নিজের জন্য চিন্তা করলে চলবে না, অন্য বাকিরাও তো চলতে হবে। তাই নিজে যাবে, সবার জন্য চিন্তা করতে হবে। উপরওয়ালা বলেছেন চেষ্টা করো, ফল ফলের চিন্তা করো না, চেষ্টা করে যাও, ফল এমনিতেই পেয়ে যাবে। আমরা সকাল হলেই বেরোতে হয়, কিছু টাকা রুজি করব, ঘরের জন্য জিনিসপত্র কিনে আনবো, কিন্তু ওখানে আর কই, ওখানে আর সেটা চিন্তা করা হয় না। অনেকেই আমরা চিন্তা করি, কারণ সব তো আর এক নয়।
বন্ধুরা, যদি আমাদের কথাগুলো ভালো লাগে আপনাদের কাছে, হয়তো আমার জীবনটা ধন্য হয়ে যাবে, এটাই আমি মনে করি। আমার উপরওয়ালার কাছে আমার বিশ্বাস, বন্ধুরা আমাকে একদিন না একদিন ভালোবাসবে। আর ভালোবাসা পেয়েছি আমি বন্ধুরা। আমার শর্ট ভিডিওতে আপনারা সাতশোর উপরে সাবস্ক্রাইবার দিয়েছেন, এটাই আমার জীবনের ধন্য, এটাই আমার কপালের ভাগ্য। আপনারা এই মাথায় হাত রেখেছেন, এটাই আমার ভাগ্য, এটাই আমি আশীর্বাদ মনে করে, আপনাদের আশীর্বাদ মনে করে আমার মাথায় আছে বলে আমি এত সাবস্ক্রাইবার পেয়েছি আপনাদের কারণ। ইউটিউব ফ্যামিলি আমাকে সাতশো সাবস্ক্রাইবারের মালিক বানিয়েছে বন্ধুরা, আপনাদের কারণ। এটাই তো ভালোবাসা, এটাই তো আমাদের ভালোবাসা। হয়তো বন্ধুরা যদি আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন আপনারা কমেন্টে চলে আসুন। মনে করবো আমার জীবনের ধন্য হয়ে গেছে, দাদাভাই একটা কমেন্ট করেছে, দিদিভাই একটা কমেন্ট করেছে, এটাই ভালোবাসা। আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা যদি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তাহলে আমার জীবনের ধন্য মনে করি যে আমার দাদাভাই দিদিভাই আমার মাথায় হাত রেখেছে, হয়তো আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন। যদি কোনো বন্ধুরা এসে থাকেন, যদি কোনো দিদিভাই এসে থাকেন, দাদাভাই এসে থাকেন লাইভে, অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। এটাই আমার ইউটিউব চ্যানেল থেকে অনুরোধ আপনাদের কাছে। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন, যদি মনে ভালো লাগে, ছোটো ভাই মনে করে, ছোটো বন্ধু মনে করে ক্ষমা করে একটি কমেন্ট করে যাবেন। এটাই আমার আশীর্বাদ মনে করে আমি মাথায় রেখে দেব। যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো দিদিভাই, কোনো দাদাভাই লাইভে জয়েন্ট হয়ে থাকেন তাহলে একটি কমেন্ট করে যাবেন। এটাই আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে ভালোবাসা। হ্যালো আমার প্রিয় দিদিভাই, দাদাভাই, অনেক কথা বলে ফেললাম, যদি আপনাদের ছোটো ভাই ছোটো বন্ধু মনে করে ক্ষমা করে দিবেন, কারণ আমরা আগের দিনে দিদিমাকে নিয়ে ঠাকুমাকে নিয়ে বসতাম, অনেক গল্প করতাম, অনেক গল্পের উত্তরও আমরা দিতে দিতাম, কিন্তু এখন আর গল্প বললে আর কার কে শুনে। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো আমার প্রিয় বন্ধুরা, যদি ছোটো ভাইয়ের ভিডিওটা যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট রাখবেন, আদরের সহিত, ভালোবাসার সহিত। এটাই তো ভালোবাসা আমাদের। হ্যালো আমার প্রিয় দিদিভাই দাদাভাই, hello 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 বন্ধুরা, নমস্কার সবাইকে আমার নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত গরম পড়েছে, সবাই নিজের দিকে খেয়াল রাখবেন, পরিবারের দিকে খেয়াল রাখবেন। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা বন্ধুরা।